আমরা কষ্ট করেছি বিজেপি বিরোধী opposition প্রধান শক্তি রয়েছে এবং আমাদের পার্টি আমরা সবাই চাই রাজনৈতিক ঐক্য এবং আমি অনেক বলেছি দিল্লিবাসী বিশেষ করে গত 5 বছরে আমাদের পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা ব্যক্তিগত করার জন্য অনৈতিক অবৈধভাবে অসাংবিধানিকভাবে কতগুলো অধাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনও তদন্তকারী সংস্থা পিছনে লাগিয়ে দিয়ে তাদেরকে একের পর এক নেতা বন্দীদের বছরের পর বছর মাসের পর মাস অনৈতিকভাবে অবৈধভাবে রাজবাড়ি করে গুন্ডামি করে জেলে ঢুকিয়ে রাখে তার জবাব মানুষ দেবে এবং যেখানেই ওরা এই এজেন্সির জোরে ক্ষমতা দখল করতে চেয়েছে সেখানেই ওরা মুক্ত বের করেছে এবং দিল্লি আমার মনে হয় না ব্যতিক্রম

বড়লোক আরো বড়লোক হয়েছে ধনীরা আরো ধনী হয়েছে গরিব আরো গরিব হয়েছে বাজেট নিয়ে আমার কোনো আশা নেই সরকার যদি না এরা সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব কৃষক শ্রমিক এসসি এসটি ওবিসি তফসিলি জাতি উপজাতি ছাত্র যুবক কারোর জন্য কিছু করবে এমনকি কালো কৃষি আইন এনে সাতশো জন কৃষক মারা গেছে এদের কারণে এদের আমলে নোটবন্দি থেকে জিএসটি কি হয়

জন্য জায়গা ছিল সেইখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ ফাঁকা এবং সাধারণ মানুষের জন্য দেখা গেল আপনারা প্রথমতই বলি ঘটনাটা অত্যন্ত দুঃখজনক কিন্তু আপনারা দেখেছেন যে এতদিন ধরে কুম্ভ চলছে এবং মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার পিটিয়ে পাবলিসিটি বেশি খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা হচ্ছে এখন তো সরকারি ফিগার দিতে পারে কখনো বলছে তিরিশ জন কখনো বলছে চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে কোন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই বড় বড় উদ্যোগপতিরা যাচ্ছে নেতা মন্ত্রীরা যাচ্ছে তাদের জন্য ভিভিআইপি ব্যবস্থা এ দুঃখের তো সবার সে অধিকার রয়েছে গরিব মানুষ বয়স্ক মানুষ যারা সত্তর বছর পঁচাত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করি তাদের জীবন দশায় একবার সুযোগ পাচ্ছে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে প্রশাসন তাদের পাশে রয়েছে গরিব মানুষের পাশে নেই এবং প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা হয় দুর্ভাগ্যজনক বেদনাদায়ক আমি আশা করব এই ঘটনাগুলোর পর থেকে কি ঘটনাগুলোর থেকে এরা শিক্ষা নেবে কিন্তু বিজেপি কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় এরা ভাবে যে আমরা দেশটাকে কিনে রেখেছি আর সংবাদ মাধ্যম তো এদের হাতে যা বলবো তাই মানুষ দেখেছে যে নেতা মন্ত্রী যখন যাচ্ছে সব খালি করে দেওয়া হচ্ছে রাস্তা থাকা করে দেওয়া হচ্ছে এমনকি সংগ্রামের একদম সামনে একটি গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত রয়েছে এগুলো কোনদিন এলাও করা উচিত নয় আমরাও তো এখানে গঙ্গাসাগর করেছি আমাদের রাজ্য সরকারও তো করেছে প্রায় নেই মেয়ে করে চোদ্দ বছর সরকার ক্ষমতায় এরকম ঘটনা যদি বাংলায় ঘটতো ঈশ্বর সর্বশক্তিমান না করে কোনদিন ঘটু ঘটত রাষ্ট্রপতি দেখা যাক আমি তো দিল্লির না আমরা চাই খালি দিল্লি বলে নয় যেখানে যারা সর্বশক্তি প্রয়োগ করে লড়াই করছে তারা জিতু যারা শক্তিশালী হোক আমরা তো ইন্ডিয়া জোর হওয়ার প্রথম দিন থেকে এই কথাটাই বলিস আজকে ব্যতিক্রম